নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, শ্রীমদ্ভাগবত মহাপুরাণ শ্রীমদ্ ভাগবতম এমনই একটি পুরাণ গ্রন্থ যা ভক্তিগত চিত্তে শ্রবণ অথবা পাঠ করলে সম্পূর্ণরূপে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। শুধু তাই নয়, শ্রীমদ্ ভাগবতম সপ্তাহ পরায়ণ নিষ্ঠা ভরে ও একাগ্র চিত্তযুক্ত পাঠে পূর্বপুরুষদের আত্মার শান্তি মেলে। আজকের এই ভিডিওতে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের নবম অধ্যায় অর্থাৎ ভীষ্মের কাছে যুধিষ্ঠির এবং অন্যান্যদের গমন, বিবিধ ধর্মের উপদেশ, শ্রীকৃষ্ণের স্তব করতে করতে ভীষ্মের মহানির্মাণ, এই অধ্যায়টি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের নবম অধ্যায় উচ্চারণ করার পূর্বে পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ, বিদ্যার দেবী সরস্বতী এবং মহামানব মহামুনি ব্যাসদেবের চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয় মুদীরয়েত। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রথম স্কন্ধের নবম অধ্যায়। সুত বললেন, প্রাণী হত্যার ভয়ে ভীত যুধিষ্ঠির ভীষ্মের শরশয্যার অঞ্চলে গিয়ে উপস্থিত হলেন। তখন অন্যান্য ভ্রাতারা তাকে অনুসরণ করলেন। ব্যাসদেব, ধৌম্য প্রভৃতি ব্রাহ্মণেরা অশ্বযুক্ত স্বর্ণভূষিত রথে অনুগমন করলেন। ভগবান অর্জুনের সাথে রথে চড়ে বসলেন। রাজা যুধিষ্ঠির তাদের পরিবেষ্টিত হয়ে কুবেরের মতো শোভিত হলেন। স্বর্গভ্রষ্ট দেবতার মতো ভূমিতে পতিত ভীষ্মকে দেখে তারা সকলে প্রণাম করলেন। মহর্ষি, দেবর্ষি, রাজর্ষিরা ভরত বংশ প্রধান ভীষ্মকে দেখার জন্য সেখানে সমাগত হলেন। এলেন পর্বত, নারদ, ধৌম্য, ভগবান ব্যাসদেব, বৃহস্মন ভরদ্বাজ এবং সশিব্য পরশুরাম। এলেন বশিষ্ঠ, ইন্দ্র, প্রমদ, কৃত, গৃতসবাদ, অসিত, কাক্ষিবান, গৌতম, অত্রি, বৈশ্বামিত্র এবং সুদর্শন। এলেন কাশ্যপ, বৃহস্পতি প্রভৃতি ঋষিগণ।
বসুশ্রেষ্ঠ ভীষ্মদেব সকলকে দেখে সম্মান করলেন। শ্রীকৃষ্ণকেও ভীষ্মদেব পুজো করলেন। বিনয় এবং অনুরাগে পরিপূর্ণ পাণ্ডবেরা তার কাছে গিয়ে বসেছিলেন। ভীষ্মদেব স্নেহাশ্রুত আকুল নয়নে বললেন, হে ধর্মনন্দনগণ, তোমরা কষ্ট করে জীবিত থাকার জন্য নও। ব্রাহ্মণ ধর্ম এবং অচ্যুতের আশ্রয়ে থেকেও যে ক্লেশে তোমাদের কালাতিবাহিত করতে হল, এটি খুবই কষ্টের বিষয়। বীর পাণ্ডুর মৃত্যুর পর কুন্তী বধূ ছিলেন এবং তোমরাও ছিলেন বালক। তোমাদের জন্য তিনি অশেষ যন্ত্রণা ভোগ করেছেন বারবার। মেঘ সকল যেমন বাসুর অধীন, তেমনি লোকপালদের সাথে সমস্ত লোকই কালের অধীন। ধর্মপুত্র রাজ যুধিষ্ঠির, গদাধরী ভীষ্ম, ধনুর্ধর অর্জুন, গান্ডীব যার ধনু, যাদের বন্ধু স্বয়ং শ্রীকৃষ্ণ, সেখানেও বিপদ উপস্থিত হয়েছে। এই কৃষ্ণের অভিপ্রায় কি, তা কি আমি জানতে পারি? হে ভরতশ্রেষ্ঠ, হে নাথ, হে প্রভু, এই সব দুঃখের দৈবের অধীন। এই দেহ সেই কৃষ্ণ, তার অনুবর্তী নাথ প্রজাদের পালন করে। এই যে কৃষ্ণকে দেখছ, ইনি স্বয়ং ভগবান, আদি পুরুষ, মহশ্রেষ্ঠ নারায়ণ। ইনি মায়ার দ্বারা লোককে বিমোহিত করেন। ইনি যদুবংশে বিচরণ করছেন। হে নৃপ, এই কৃষ্ণের গোষ্ঠনীয় প্রভাব ভগবান শিব, মহর্ষি নারদ, সাক্ষাৎ ভগবান কপিল জানেন। যাকে তোমরা তোমাদের নতুন পুত্র, আন্তরিক বন্ধু বলে মনে করছো, তাকে তোমরা প্রীতিবশত মন্ত্রী, দূত আর রথে সারথি করেছ। হে মহারাজ, একান্ত ভক্তের প্রতি তার অনুকল্প দেখো। সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ শ্রীকৃষ্ণ মরণকালে নিজে এসে উপস্থিত হয়েছেন। যতক্ষণ আমি এই দেহ ত্যাগ না করছি, ততক্ষণ চতুর্বাহু আমার ধ্যান পথের পথিক ভগবান শ্রীকৃষ্ণ আমার সম্মুখে অপেক্ষা করবেন। সুত বললেন, যুধিষ্ঠির তা শুনে মুনিদের সমক্ষে শরশয্যার শায়িত ভীষ্মকে ধর্মের কথা জিজ্ঞাসা করলেন। মানুষ মাত্র স্বভাবজনিত যে ধর্ম, বর্ণ এবং আশ্রম বিহিত, যে ধর্ম সংসারে বিরহ এবং অনুরঞ্জনের বিদগ্ধ নিবৃত্তি, এ প্রভৃতি ধর্ম বৌদ্ধ ধর্ম দান ধর্ম, মোক্ষ ধর্ম সংক্ষেপে এবং বিস্তারপূর্বক বললেন। ভীষ্মদেব নানা আখ্যানে ইতিহাস বর্ণিত ধর্ম, কাম, মোক্ষ এবং তাদের প্রাপ্তির উপায়গুলি সংক্ষেপে আলোচনা করলেন। ধর্মের কথা বলতে বলতে ইচ্ছা মৃত্যু যোগী ভীষ্মের বাঞ্ছিত উত্তরায়ণকাল উপস্থিত হল। যুদ্ধে যিনি সহস্র রথীদের রক্ষা করতেন, সেই ভীষ্ম কথা বলা বন্ধ করলেন। শূন্য পীতবসন পরিহিত আদি পুরুষ চতুর্ভুজ শ্রীকৃষ্ণের আসক্তি শূন্য মন দিয়ে নিযুক্ত করলেন। তার অশুভগুলি বিনষ্ট হল ভগবানের কৃপা অবলোকনে। অস্ত্রাস্ত্রের শতনা চলে গেল, ইন্দ্রিয়ের চাঞ্চল্য দূরীভূত হল। তিনি শ্রীকৃষ্ণের স্তব করতে লাগলেন, যার প্রকৃতি থেকে সৃষ্টি প্রবাহ হয় এবং যিনি লীলা খেলার জন্য কখনো নিজে প্রকৃতিকে স্বীকার করে থাকেন, সেই কৃষ্ণকে প্রণাম করি। ত্রিভুবনের মধ্যে কমনীয় তমালের মতো কৃষ্ণবর্ণ, সূর্যকিরণের মতো উজ্জ্বল বসন পরিহিত, কেশধামে আবৃত নয়ন কমল যার বিগ্রহ, সেই অর্জুনের প্রিয় সখা শ্রীকৃষ্ণে আমার নির্মলমতি হোক। আমার স্বরের দ্বারা দেহ ক্ষত বিক্ষত হয়ে গাত্রাবরণ ছিন্ন বিচ্ছিন্ন হয়েছিল যুদ্ধক্ষেত্রে। অশ্বক্ষুরস্থিত ধূলির দ্বারা ধূসর বর্ণ এবং বিক্ষিপ্ত তেজসমূহের সাথে সংলগ্ন কর্মে সুশোভিত আসন বিশিষ্ট শ্রীকৃষ্ণে আমার মন যুক্ত হোক। অর্জুনের কথা শুনে তৎক্ষণাৎ কুরু এবং পাণ্ডব রথ স্থাপন করে বললেন, যিনি কাল দৃষ্টির দ্বারা বিপক্ষ সৈন্যদের আয়ু হরণ করেছিলেন, সেই অর্জুন সখা শ্রীকৃষ্ণের প্রতি আমার ব্রতী হোক। দূরস্থিত বিপক্ষ সৈন্যের প্রধানদের দোষ ও বুদ্ধিতে স্বজনবধ থেকে নিবৃত অর্জুনের অজ্ঞানতা যিনি আত্মবিদ্যায় দূরীভূত করেছিলেন, সেই সর্বোত্তম শ্রীকৃষ্ণের প্রতি আমার মন স্থাপিত হোক। যিনি নিজের প্রতিষ্ঠা বিসর্জন দিয়ে আমার প্রতিজ্ঞা সত্যে পরিণত করার জন্য রথ থেকে নেমে এসে রথচক্র ধারণ করেছিলেন, তার প্রতি আমার সমস্ত শ্রদ্ধা আপ্লুত হোক। যিনি সম্মিলিত উত্তরীয় হয়ে আমার নিকটে ছুটে এসেছিলেন এবং আততায়ী আমার তীক্ষ্ণ বাণের দ্বারা বিধ্বস্ত কবচ রক্ষাপুত আমাকে বধের জন্য বলপূর্বক আমার দিকে অগ্রসর হয়েছিলেন, সেই ভগবান মুকুন্দ আমার প্রতি গতি হোক। এই যুদ্ধে নিহত ব্যক্তিগণ যাকে দেখে মুক্তি লাভ করেছিলেন, অর্জুনের রথকে যিনি কুটুম্বের মতো রক্ষা করে জল হাতে অশ্বতাড়নের জন্য চাবুক এবং ডান হাতে অশ্বের রজ্জ ধারণ করে শ্রেয়মান হলে সেই ভগবানের প্রতি আমার মতি হোক। যার সুন্দর গমন, মধুর হাবভাব, মৃদুমন্দ হাসি এবং প্রণয়পূর্বক অবলোকনের দ্বারা সম্মানিত গোপনাঙ্গ প্রেমে উন্মত্ত হয়ে গোবর্ধন ধারণাদি কর্মের অনুকরণ করে কৃষ্ণের স্বরূপ লাভ করেছিলেন, সেই কৃষ্ণে আমার গতি হোক। যিনি নিজ কল্পিত প্রাণীদের প্রতি হৃদয়ের অন্তর্যামী রূপে অধিষ্ঠিত এক সূর্য যেমন প্রত্যেকের চক্ষুতে বহু বলে মনে হয়, এক অদ্বিতীয় এই আমার সামনে উপস্থিত সেই কৃষ্ণকে আমি লাভ করেছি। সুত বললেন, ভীষ্ম মন, বাক্য এবং চক্ষু ক্রিয়ার দ্বারা ভগবান পরমাত্মার শ্রীকৃষ্ণ সন্নিবিষ্ট হয়ে অন্তরের প্রাণের বায়ু বিলীন করে নিবৃত হলেন। তার প্রাণবায়ু বহির্গত না হয়ে অন্তরাত্মা শ্রীকৃষ্ণে লীন হয়ে গেল। দিবাবসানে পক্ষীগণের মতো সকলে নীরব হলেন। দেবতা এবং মানবের দ্বারা বাধিত হয়ে দুন্দুভি বেজে উঠল। রাজাদের মধ্যে যারা অসূয়াশূন্য সাধু, তারা ভীষ্মের প্রশংসা করলেন। আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে থাকল। হে শৌনক, মোক্ষপ্রাপ্ত হলেও ভীষ্মের দেহাদি সংস্কার করার যুধিষ্ঠির ক্ষণকাল দুঃখিত হলেন। মুনিরা আনন্দিত হয়ে কৃষ্ণকে গোপনীয় নামের দ্বারা স্তব করতে থাকলেন। তারপর নিজ নিজ আশ্রমে ফিরে গেলেন। শ্রীকৃষ্ণের সাথে যুধিষ্ঠির হস্তিনাপুরে গিয়ে ধৃতরাষ্ট্র এবং তপস্বিনী গান্ধারীকে সান্ত্বনা দিলেন। মহারাজ যুধিষ্ঠির ধৃতরাষ্ট্রের অনুমতিক্রমে এবং কৃষ্ণের অনুমোদন প্রাপ্ত হয়ে পিতৃপিতামহের রাজ্য ধর্মানুসারে শাসন করতে থাকলেন। শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের নবম অধ্যায় এখানেই সমাপ্ত হল। বন্ধুরা, এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃষ্ণ মহামন্ত্র জপ করে আজকের মতো এখানেই শেষ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।